আমাকে আফাই আমাকে আফাই কত কিছু করলে দেশে কোনো সুনাম নাই। কেন বাংলাদেশের মানুষ আফা, বাংলাদেশের মানুষ বাংলাদেশের মানুষ উপকারের প্রতিদান কখনো দিতে পারে না। আজকে আপনার বার্থডে গেছে, গতকালকে বার্থডে গেছে, আমার বার্থডে পালনটাও দেশে করতে দিলে না। আরে মেট্রো রেল করছেন, পদ্মা সেতু করছেন, বঙ্গবন্ধু টানেল করছেন, কেউ মনে রাখে নাই, কেউ মনে রাখতে পারলে না। আমার আমার মন মানসিকতা আমি আর জন্য আছে। আমি একজন ছাত্রলীগ কর্মী, যদিও রাস্তাঘাটে বই আপনার বার্থডে পালন করতে পারি না, পাঁচ টাকার একটা কেক যদি আপনার জন্য আমি ব্যয় করতে না পারি তাহলে কিসের ছাত্রলীগ কর্মী হইলাম? Happy birthday to you, O to you, O to you, to you, happy birthday to. একটু খান আপা, খান, একটু খান, একটু খান আপা, আপা কান্দেন না। Modi র লাগে কেমন তেমন আছেন? Modi কে কেক খাওয়াইছিলে? খাওয়া নাই জানি, জানি খাওয়া নাই, জানি জানি খাওয়া নাই। আপা আপা আমি আন দেশে আর ভাল লাগে না আমার সারা।
এ এন happy birthday birthday করে কারা?
এই এই
এই happy birthday birthday কেটা করতে আইছে এই জায়গায়?
কার ছবি এটা? ছবিটা কার?
এটা ছবিটা কার? এই এই দিনে কার ছবিটা নাইছে এই জায়গায়?
ভাই
এই জায়গায় কেক মেক কি কি শুরু করছো কি?
ভাই
happy birthday বার্থডে শুরু করছো, গান গান গাওয়া গায় কি শুরু করছো? দেশ কি আগের মতোই আছে? স্বাধীন হওয়ার পর তো কোনো শৃঙ্খলাই তোর ভিতরে দেয়নি, তুই কেডা?
ভাই
আর এসব এখানে করার সুযোগ দিস কেডা তোরে?
ভাই ভাই জোতা হাতে লইেন না ভাই, ভাই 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 ভাই
হ্যাঁ, তোরে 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 তো তোরে তো খাইছি তুই।
ভাই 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 আরে লাইন তো খারাপ, লাইন তো খারাপ। এই স্বৈরাচার, এই স্বৈরাচার Sheikh Hasina, ঠিক আছে, দেশটাই কি করছে ভাই? আমি আর পক্ষে না ভাই, আমি আর পক্ষে না, আমি হুদাই একটু ছবিটা টানাইছি ভাই, আমি পক্ষে না। লাইন খারাপ, লাইন খারাপ, লাইন খারাপ। এই এই স্বৈরাচার Sheikh Hasina দেশটাই কি করছে ভাই, আমাকে একটু বুঝান, ঠিক আছে? হ্যাঁ এটা পদ্মা সেতু করছে, হ্যাঁ এটা বঙ্গবন্ধু টানেল করছে, হ্যাঁ আরো কত কি মেট্রো রেল করছে, ইয়ে এটা বড়াই দেখায়। হ্যাঁ আজকে ছাত্রলীগ কর্মীরা, হ্যাঁ আজকে ছাত্রলীগ কর্মীরা আওয়ামী লীগে যারা যোগদান ছিল, ঠিক আছে, রইছে পলাইয়া ভাই। আমি কই কি ভাই, রইছে পলাইয়া, হারা ফেসবুকে তাদের স্ট্যাটাস পালন করে। হ্যাঁ, জনতার মা, তারা হইছেন জনতার মা। আরে ভাই তুই এতবার তুই দেশে আয়, তারা কমেন্টে যুদ্ধ করে। কমেন্টে আমি বলি তারা বাহিরে, তারা পলাইয়ে রয়েছে এদিক ওদিক, কেউ বাড়িতে নাই, তারা বাড়িতে নাই, তারা ফেসবুকে তার নেত্রীর জন্মদিন পালন করে, happy birthday জনতার মা। তা তুই এত পারো, তুই দেশে আয়, তুই বাড়িতে আয়, বাড়িতে গিয়ে জন্মদিন পালন কর। আবার কমেন্টে কেউ এই হাসিনা, এই ফ্যাসিস্ট হাসিনারে কেউ গালি দিলে তারা আবার এসে রিপ্লে দেয়, যুক্তিসম্মত কথা বলে। এই ষোলো সতেরো বছরে কি হয়েছে তা তাদের মাথায় নাই, এখন তারা এসে যুক্তি দেয়। মানে বাংলাদেশ আওয়ামী লীগ এতটা চেতনাবাদী, ঠিক আছে, এর কইয়া লাভ নাই। তারা সব জায়গায় খালি উঠায় আওয়ামী লীগ থাকতে, আ- আওয়ামী লীগ থাকতে তারা চুরিও করছে, কাজও করছে, মানে এটা অনেক ভালো জিনিস হয়ে গেছে। হ্যাঁ, তারা গর্বের সহিত বলে আওয়ামী লীগ যদি চুরি করেও থাকে তারা কাজও করছে। কেন রে ভাই চুরি তোরা কেন করবি? তোরা কেন চুরি করবি? দেশটা কি তোর বাপদাদার? হ্যাঁ, দেশটা কি তোর বাপদাদার? আমার একটু বুঝা, বুঝা আমার একটু। হ্যাঁ
এই ঠিক আছে, লাইনে আপায় আইছো, এই দেখছো এটা কি উল্টা পাল্টা কোনো কথাবার্তা যদি বলো রাস্তাঘাটে, এটা কি দেখছো? এই যে এই
এই জোতা দিয়ে বাইরে একদম নেত্রীর মতো দেশ ছাড়া করমু।
বাইরে একদম একদম মনে করো দেশের বাইরে তোরেও পাঠাই দেওয়া হইবে। কথাটা মাথায় রাইস, ঠিক আছে?
ভাই, ভাই
কথাটা মাথায় রাইস। আর যা করো আর না করো, তোরে যেন রাস্তাঘাটে দেই না, কোনো আনে যেন তোরে আর দেই না।
ভাই বুঝা থাকা ভাই, ঠিক আছে ভাই। কাম হইছে নেত্রী, আমি লাগে আর মোরা নাই, আপনি থাকেন আমের মতো এ ছবি মবি আমার লাগে আর আমি নাই, ঠিক আছে। এ লইয়া কোনো লাইন নেই, কোনো লাইন নাই, কোনো লাইন নেই।